ফেসবুক প্রোফাইলের Reels ভিডিওর নামের পাশে কিন্তু আপনারা follow button সেট করবেন কিভাবে সেটাই দেখিয়ে দিব এই ভিডিওতে। তো আপনারা যখন Reels ভিডিও আপলোড করেন তখন যদি আপনাদের Reels ভিডিওর পাশে follow button না শো করে তাহলে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলের ফলোয়ার ইনক্রিজ করাতে পারবেন না। কেননা যখনই আপনার Reels ভিডিওর পাশে follo button না শো করবে তখন কিন্তু আপনার Reels ভিডিও দেখার সময় কেউ আপনাকে ফলো করবে না। তো আপনারা এই ভিডিওটি দেখে আপনাদের Facebook reels ভিডিওতে নামের পাশে কিভাবে follo button সেট করবেন সেটা অবশ্যই দেখে নেবেন। তো সর্বপ্রথম আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলের ভিতরে প্রবেশ করবেন। তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ম্যান অথবা থ্রি ডট অপশন আছে, আপনারা এখান থেকে এই অপশনে একটি ক্লিক করে দিবেন। সেই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন উপরে কিন্তু সেটিংসের একটি আইকন আছে, আপনারা এখান থেকে সেটিংস এই অপশনে একটি ক্লিক করবেন। তো সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। তো স্ক্রল করে নিচে চলে আসার পর আপনারা কিন্তু এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন how people find and contact you. So আপনারা এখান থেকে এই যে how people find and contact you এই অপশনটি খুঁজে বের করবেন। তো এই অপশনটি খুঁজে পাওয়ার পরে আপনারা এখান থেকে এই অপশনের ভিতরে প্রবেশ করবেন। তো এই অপশনের ভিতরে প্রবেশ করার পর এই যে দেখতে পাচ্ছেন who can send your friend request, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন সবার উপরে যে অপশনটি আছে এই অপশনে একটি ক্লিক করবেন এবং এই অপশনটি আপনাদের যদি এভরিওয়ান করা থাকে তাহলে কিন্তু আপনাদের ফেসবুকের Reels ভিডিওর নামের পাশে ফলো বাটনটি শো করবে না। এই অপশনটি এভরিওয়ান করা থাকলে আপনাদের নামের পাশে কিন্তু অ্যাড ফ্রেন্ড এই বাটনটি শো করবে, তখন কিন্তু আপনাকে যে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে কিন্তু ফলো করতে পারবে না। তো ফলো করার জন্য এখান থেকে জাস্ট আপনারা এই অপশনে একটি ক্লিক করবেন এবং এখান থেকে যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এই অপশনটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তো অপশনটি সিলেক্ট করার পরে এখান থেকে সেভ এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো অপশনটি সেভ করে নিলে আপনাদের ফেসবুকের Reels ভিডিওর নামের পাশে কিন্তু ফলো বাটনটি সেট হয়ে যাবে। তবে এখন এখান থেকে আপনাদের আরেকটি সেটিংস বাকি আছে, সেটা করার জন্য আপনারা এখান থেকে বের হয়ে চলে আসবেন। তবে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে বাকি যে সেটিংসগুলো আছে আমরা কিন্তু এগুলো কোনোভাবেই চেঞ্জ করিনি। আপনারা জাস্ট শুধুমাত্র এই যে who can send your friend request আপনারা জাস্ট এটা এখান থেকে চেঞ্জ করে নেবেন। সো তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, আপনারা এখান থেকে এই অপশনটি খুঁজে বের করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, আপনাদের ফেসবুকের ভিতরেও কিন্তু এই অপশনটি আছে। তো আমরা এখন এখান থেকে জাস্ট এটার ভিতরে প্রবেশ করব। তো এখানে প্রবেশ করার পর এই যে দেখতে পাচ্ছেন who can follow me বলে একটি অপশন আছে সবার উপরে, আপনারা এখান থেকে এই অপশনে একটি ক্লিক করবেন। তো এই অপশনে কিন্তু এখান থেকে পাবলিকটা সেট করা আছে, এখানে কিন্তু আর কোনো অপশন নেই। তো এখানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ভিতরে যদি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এটা থাকে এবং সেটা যদি সিলেক্ট করা থাকে তাহলে আপনারা এখান থেকে জাস্ট পাবলিকে ক্লিক করে এখান থেকে সেভ এই অপশনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের এখানে পাবলিক অপশনটি সেট হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে যে সকল সেটিংসগুলো যেভাবে আছে আপনারাও কিন্তু ঠিক একইভাবে রাখবেন। এখানে কিন্তু আপনাদের কোনো ধরনের সেটিংসের পরিবর্তন করার প্রয়োজন নেই। অনেকেই কিন্তু এখানে সেটিংসের পরিবর্তন করার কথা বলে, তবে কিন্তু আপনাদের এখানে কোনো ধরনের সেটিংসের পরিবর্তন করার প্রয়োজন নেই। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে যেভাবে আছে আপনারা ঠিক এভাবেই রেখে দিবেন। এবং এখান থেকে যে দেখতে পাচ্ছেন how people find and contact you এই অপশনে গিয়ে আপনারা জাস্ট শুধুমাত্র who can send your friend request এখান থেকে আপনারা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এটা সিলেক্ট করে নেবেন। সো এখন এখান থেকে কিন্তু আপনাদের সকল সেটিংস করা শেষ, কিন্তু আমাদের প্রোফাইলে গিয়ে আমাদের আরেকটি কাজ করা বাকি আছে। তো সেটা করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু থ্রি ডট অপশন আছে, এই থ্রি ডট এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো থ্রি ডট অপশন ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে প্রফেশনাল মোডটি অন করা আছে, এজন্য কিন্তু এখানে শো করছে এই যে টার্ন অফ প্রফেশনাল মোড, অর্থাৎ আমার প্রফেশনাল মোডটি অফ করার কথা বলছে। তো আপনাদের যাদের প্রফেশনাল মোডটি অন না করা থাকবে তখন কিন্তু আপনাদের শো করবে টার্ন অন প্রফেশনাল মোড। তো আপনাদের প্রফেশনাল মোড অন না করা থাকলে কেমন শো করবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে টার্ন অন প্রফেশনাল মোড এমন কিন্তু শো করবে আপনাদের। তো আপনারা অবশ্যই এই অপশনে ক্লিক করে প্রফেশনাল মোডটিকে অন করে নেবেন, কেননা প্রফেশনাল মোড অন করা ছাড়া আপনারা যদি রিলস ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনারা কোনোভাবে সেখান থেকে আর্নিং করতে পারবেন না। তো আমি কিন্তু আপনাদের এই সেটিংসটিও দেখিয়ে দিলাম। তো আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের প্রফেশনাল মোডটিকে অন করে নেবেন। তো এই অপশনে ক্লিক করে এখান থেকে জাস্ট টার্ন অন এই অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের প্রফেশনাল মোডটি অন হয়ে যাবে। তো আপনারা অবশ্যই এই প্রফেশনাল মোডটিকে অন করবেন, তারপর কিন্তু আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলে রিলস ভিডিও আপলোড করবেন এবং সেখান থেকে ইনকাম করার জন্য এলিজিবল হয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা আপনাদের ফেসবুকে রিলস ভিডিওর পাশে follow button সেট করবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে একটি ফলো দিয়ে রাখবেন।